তোমাকে সেদিন ওসব কথা বলে রাগিয়েছিলাম, কিন্তু তুমি তুমি বলে না। অথচ আজ আমি ঠিকই শুনলাম, কিন্তু তোমার মুখে নয়, অন্যের মুখে।
আমি কারো স্ত্রী নই।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, আমিও কারো সন্তান নই। তাহলে কেন তুমি আমাকে অনুরোধ করতে এসেছ?
আমার জন্য,
আমাদের জন্য।
জিতু, কি বলতে চাও তোমরা আমাকে সরাসরি বলো।
আমরা দুবোন এসব জানতাম, আর ইও জানতাম তোমার মা তোমাকে প্রতিষ্ঠিত না করে কিছুই বলবে না। আর তুমিও চেয়েছিলে তোমার মায়ের মুখ দেখে সত্যি কথাটা জানতে,
তাই আমরা দুবোন মিলে আপনাকে হিট করে পিতৃ পরিচয় নিয়ে কথা বলে চড় খেয়েছিলাম। আজ মনে হচ্ছে আমার সেদিনের চড় খাওয়াটা সার্থক হয়েছে।
নইলে মা ছেলের মধ্যে বিরাট ব্যবধান দিনে দিনে বাড়তে থাকতো। আর আমি তোমাকে পুলিশ হতে বলেছিলাম তোমার মায়ের মুখে হাসি ফোটানোর জন্য এবং প্রতিশোধ নেওয়ার জন্য।
আয় মা জিতু, তুই আমার বুকে আয়। এত অল্প বয়সে তোর বুদ্ধি জ্ঞান দেখে সত্যিকারে আমি মুগ্ধ হয়েছি।
আপা, আপনাদের মা ছেলের মিল দেখে আমার হিংসে হওয়া উচিত ছিল, তা না হয়ে আনন্দে চোখে জল চলে এসেছে। দোয়া করি এমন সুসন্তান নিয়ে আপনি আরো সুখী হন, আর আমার জন্য দোয়া করবেন যত শীঘ্রই সম্ভব আমার যেন মৃত্যু হয়। হাসি আপা।
দাঁড়ান বাবা সুমন, তোর চাকরি জীবনে এটা আমার প্রথম অনুরোধ। ওনার সন্তান দুটিকে তুই ছেড়ে দে।
মা, হে তুমি কি বলছো?
স্যার, মুই আপনার মায়ের লগে একমত। মুই কইছিলাম কি, আপনার মায়ের আদেশ পালন করার লাইগা এগোর সাইরা দেন।
ওকে, ওদেরকে ছেড়ে দাও।
সেন্ট্রি। Yes sir. বাবাজিকে ছাড়িয়ে দাও। তালা খোলো, খোলো।
মাইনকা,
বলেন উস্তাদ।
কালুকে খবর দে।
সুমন, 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 সুমন!